বন্দেমাতরম সঙ্গীত রচনার সার্ধ শতবর্ষ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে রাজ্য সরকার ও প্রদেশ বিজেপি। প্রদেশ থেকে মণ্ডল স্তর পর্যন্ত হবে নানা কর্মসূচি। আগামী 7ই নভেম্বর আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদের সামনে রাজ্যের বিশিষ্ট 150 জন সঙ্গীত শিল্পী বন্দেমাতরম সঙ্গীত পরিবেশন করবেন। অনুষ্ঠানে থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তারপর 8 থেকে 13 নভেম্বর সাংগঠনিক জেলা স্তরে ও প্রতিটি মণ্ডল স্তরে এ ধরনের কর্মসূচি পালিত হবে। বুধবার প্রদেশ বিজেপির কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে এই কথাগুলি বলেন সহ সভানেত্রী পাপিয়া দত্ত। বন্দেমাতরম প্রসঙ্গে বলতে গিয়ে পাপিয়া জানান, বন্দেমাতরম আমাদের জাতীয় প্রতীক, দেশাত্মবোধের মন্ত্র। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের 1875 সালে 7ই নভেম্বর দেশাত্মবোধের এই মন্ত্রটি উচ্চারণ করেছিলেন, সাথে রচনা করেছিলেন। 1950 সালের 24শে জানুয়ারি এটি জাতীয় সঙ্গীতের মর্যাদা পায়। 1896 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি গেয়েছিলেন।
আগামী 7ই নভেম্বর আমাদের রাজ্যে আমরা আগরতলায় সেই কার্যক্রমটি আমরা করতে চলেছি, অনুষ্ঠানটি। সেখানে যেহেতু 150তম বছর পূর্তি উপলক্ষে, তাই 150 জন, মিনিমাম 150 জন আমাদের রাজ্যের যারা বিশিষ্ট যারা সঙ্গীত শিল্পী রয়েছেন, এই বন্দেমাতরম গীত তারা পরিবেশন করবেন এবং এই কার্যক্রমটি আমরা পার্টির উদ্যোগে করছি এবং সেটা সম্ভবত আমরা উজ্জয়ন্ত প্যালেসের সামনে আমরা এই কার্যক্রমটি করব এবং সেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের অন্যান্য যারা রাজ্যের বিশিষ্টজন, তারাও বিশেষভাবে আমন্ত্রিত, তারা থাকবেন। এবং সেখানে এবং আজকের তরুণ প্রজন্ম যেন এই বন্দেমাতরম কিসের জন্য রচনা করা হয়েছিল, তার মাহাত্ম্য কি, এটাও আজকের জন্য দিনে আমাদের জানা প্রয়োজন এবং তার জন্য এই বন্দে মাতরমের ইতিহাস এবং মাহাত্ম্য নিয়েও সেই অনুষ্ঠানে আলোচনা করা হবে। এবং কারণ এই বন্দে মাতরমই এরকম একটি মন্ত্র, যে মন্ত্র বলা যায় যে আমরা দুর্বল হয়ে পড়া ভারতকে, দুর্বল হয়ে পড়া ভারতের মধ্যে নতুন প্রাণের সঞ্চার সেটা করেছিল পরাধীন ভারতবর্ষে। তাই আজকের প্রজন্ম বা আমরা যেন সবাই জানতে পারি, তার জন্য সেই আলোচনাও থাকবে এবং 150 জন সঙ্গীত শিল্পী সেই জায়গায় বন্দেমাতরম পরিবেশনা করবেন।
এবং পরবর্তী সময় 8 তারিখ থেকে 12 তারিখ বা 13 তারিখের মধ্যে আমাদের রাজ্যের যে আরো সাংগঠনিক আরো যে নয়টি জেলা আছে, সেই জেলা স্তরেও একইভাবে এই পরিবেশনা সম্পন্ন হবে। পাশাপাশি আমাদের রাজ্যের সাতটি বিধানসভা, অর্থাৎ যে মণ্ডল রয়েছে সাংগঠনিকভাবে, সেখানেও এই অনুষ্ঠান সম্পন্ন করা হবে। এবং এর উপর, এই বন্দে মাতরমের ইতিহাসের উপর আমরা প্রদেশ স্তরেও আগামী দিন একটি প্রদর্শনী আয়োজন আমরা করব এবং প্রভাত ফেরি তথা বাইক র্যালির মাধ্যমে তিরঙ্গা, বাইকের মাধ্যমে তিরঙ্গা র্যালিও পর্যায়ক্রমে আমাদের রাজ্যে স্তরে এবং রাজ্য স্তরে এবং বিভিন্ন জেলাতে অনুষ্ঠিত হবে। তো আমি প্রত্যেককে আজকে আমি এই জায়গা থেকে আমি সমগ্র ত্রিপুরাবাসীকে আমন্ত্রণ জানাবো যে আমরা যেন যে স্বদেশ মন্ত্র একদিন আমাদের ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়জি দিয়ে গিয়েছিলেন এবং এর যেহেতু 150 বছর পূর্তি, আমরা যেন প্রত্যেকে যেন আমাদের বিভিন্ন যেই অনুষ্ঠান, সরকারি পক্ষ থেকে হোক বা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হোক, প্রত্যেকটি অনুষ্ঠানে যেন তাদের সাদর আমন্ত্রণও আজকের এই প্রেস বার্তার মাধ্যমে আমরা দিয়ে দিচ্ছি।
Bureau report, CNE TV.